চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা ইংরেজি গণিত পরিবেশ, অর্থাৎ চারটি প্রশ্ন যে শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে আজকের আলোচনা হবে বাংলা ইংরেজি গণিত পরিবেশ মডেল প্রশ্ন চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এক দুই তিন চার চারটি সেট পঞ্চাশ মার্কের এই চারটি স্কুলের প্রশ্ন আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আর অনেক ভিডিও পাওয়ার জন্য। প্রথমে তোমাদের দেখো বাংলা মডেল প্রশ্ন। এ দেখো, এটা একটা বাংলা মডেল প্রশ্ন যেটা কালনা মহারাজা এফপি স্কুল থেকে নেওয়া। সরাসরি বারোটি প্রশ্ন এসেছে, আমি সরাসরি উত্তরে চলে যাব। এক নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি তলায় দাগ দাও। বাঘাযতীনের দিদির নাম কি? বিনোদবালা। বিনোদবালা হচ্ছে যে। তারপরে আদর্শ ছেলে কবিতা লিখেছে কুসুম কুমারী দাস। হযবরল বইটি লিখেছে সুকুমার রায়। তারপরে মারমেড, হ্যাঁ কথাটির অর্থ হলো জলকন্যা। তারপর প্রত্যেক দিনের ঘটনা লিখে রাখাই হলো দিনলিপি। হুম, আমরা এক নম্বরের প্রশ্ন দেখলাম, এবার দুই নম্বরের প্রশ্ন দেখব, শব্দ অর্থ লেখো, সাগরেদ প্র্যাকটিস। হ্যাঁ, তাহলে তোমার দুই নম্বরের শূন্যস্থান পূর্ণ দেখা যাচ্ছে, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। তারপরে পুনঃ কমল কনক ধনধান্যে, তারপরে যতই দোকানে গিয়ে করো কাকুতি। তারপরে সাগরেদ, সাগরেদ হচ্ছে তোমার কি হলো গুরু, আর প্র্যাকটিস অর্থ অনুশীলন। আমরা দুই নম্বর, এবার তিন নম্বরে ঘুমের, ঘ নম্বর ঘুমের হচ্ছে কাজল বুলি আসে গুটি গুটি চলো এসো ভাই বোনে চোখে কেন ঘুম ঘুম। হ্যাঁ, তাহলে দুই নং প্রশ্নে সাগরেদ হচ্ছে শিষ্য আর প্র্যাকটিস হচ্ছে অভ্যাস। ঠিক আছে, দুই নম্বর হয়ে গেল, তিন নম্বর হয়ে গেল। এবার আমরা চার নম্বরের প্রশ্ন দেখব। হ্যাঁ, তোমার তোমরা মানুষ হলে, হ্যাঁ ও বিপরীত শব্দ চার নম্বর শান্ত, বিপরীত শব্দ দুরন্ত বা অশান্ত, স্বাধীনতা পরাধীনতা, হাসি কান্না এবং দুর্বল সবল। আমরা যাবো পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন বর্ণ সাজিয়ে সঠিক হ্যাঁ লিখতে হবে। রোশনাই, তারপরে ভেবাচাকা দিয়ে তোমার বর্ণ বিশ্লেষণ ইংরেজিতে স্যারড, বাংলায় তা হলো হেয়ালি নাট্য। হ্যাঁ, কাজ বোঝায় যে শব্দে তা হলো ক্রিয়া। এরপর আমরা চলে যাবো ছয় নম্বর সমার্থক শব্দ পৃথিবী এবং হাতি। পৃথিবী হচ্ছে ধরা জগৎ দুনিয়া, হাতি হচ্ছে হস্তি করি গজ। তারপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, নিজের কি যে ভালো লাগতো বিস্ময়সূচক বাক্য বিস্ময়ভাব প্রকাশ করেছে। খ নম্বর, সে নদীটির নামও খুব মিষ্টি বাতাসে, প্রশংসাসূচক বাক্য সংশয়, অনেকটা যেন মানুষের মতো সংশয়সূচক বাক্য, হ্যাঁ সংশয় ভাব প্রকাশ পেয়েছে। তারপরে যা চশমাটা কোথায় গেল প্রশ্নবোধক বাক্য জিজ্ঞাসা প্রকাশ করছে। এবং ও নম্বরে না না ওখানে না যাবে না, নামা যাবে না, নিষেধ বাক্য বোধক বাক্য নিষেধ ভাব প্রকাশ পেয়েছে। এরপর আমরা যাবো আট নম্বরের প্রশ্ন। আট নম্বরের প্রশ্ন কি, শব্দ যেগুলো অর্থ পার্থক্য দেখা হয়, যেমন দ্বীপ জল বেষ্টিত স্থলভূমি, আর এই দ্বীপ হচ্ছে প্রদীপ, সাপ অভিশাপ, আর এটা হচ্ছে সর্প বা এক ধরনের বিষধর প্রাণী। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন নয় নম্বর, নির্দেশ মতো উত্তর দাও। জ্যোতির বাউল গান শুনে এই বাক্যে কর্তা হলো জ্যোতি, মা সাঁতার শেখাতেন এই বাক্যে কর্ম হলো সাঁতার। তার প্রিয় প্রিয়া দিদুকে বই দিল, এই বাক্যে ক্রিয়া হলো দিল।
সে বড় শান্ত মেয়ে, এ বাক্যে সর্বনাশ হলো সে। কলমটি খুব সুন্দর, এ বাক্যে বিশেষ্য হলো কলমটি। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, বাক্য রচনা। ফুটফুটে মিটমিটি ফুটফুটে কুকুরটি দুটি ফুটফুটে বাচ্চা উপহার দিল মিটিমিটি। হ্যাঁ, রাতের আকাশে তারাগুলো মিটমিটি করে ঝিকমিক করছে। এরপর আমরা চলে যাব এগারো নম্বর প্রশ্ন, জ্যোতির মায়ের নাম কি? জ্যোতির মায়ের নাম সরস্বতী। খ নম্বর, যতীন কোন জিনিসে সবচেয়ে বেশি যত্ন? যতীন তার ঘুড়িটিকে বেশি যত্ন করে। মায়ের দিক ওনারা থাকেন ওখানে কাদের কথা বলা হয়েছে? এখানে মারমেড বা জলকন্যার কথা বলা হয়েছে। এরপরে ঘ, ওগো শোনো কান পেতে কান পাতলে কি কি শোনা যাবে? কান পাতলে পরীদের গান শোনা যাবে ও ছোট ছোট লণ্ঠনে ঠন ঠন শব্দ শোনা যাবে। উম নম্বর, কথায় না বড় হয়ে কাজে বড়, এখানে কবি কি বোঝাতে চেয়েছেন? আদর্শ পংক্তির হ্যাঁ কবি বোঝাতে চেয়েছেন দেশের চোরেরা যেন শুধু কথাবার্তার মাধ্যমে নিজেদের জাহির না করে, কাজের মাধ্যমে নিজেদের প্রতিভা বিকশিত করে। তারপরে নইলে কবিতায় হ্যাঁ কবি পিংলা নদীর মাঝে সেই দ্বীপটির নাম কি? সেই দ্বীপটির নাম মায়াদ্বীপ। নইলে কবিতায় কবি কীভাবে বারো ঘন্টা দাঁড়াতে বলেছে? নইলে কবিতায় কবি পা দুটো মনটা স্থির করে বারো ঘন্টা দাঁড়াতে বলেছেন। অখিল বন্ধু নিগূঢ় ছদ্মনাম কি? নিগূঢ় ছদ্মনাম হচ্ছে স্বপন বুড়ো। আশা করি আমরা জ নম্বরের প্রশ্নই দেখেছি। এবার বারো নম্বরের প্রশ্ন, শরৎকাল অথবা তোমার প্রিয় খেলা বিষয়ে চারটি বাক্য লেখো। হ্যাঁ, বর্ষাকালের পরে শরৎকাল আসে, এটি ভাদ্র আশ্বিন মাস নিয়ে গঠিত। এই সময়ে আবহাওয়া খুব মনোরম থাকে, কারণ গরম ও ঠান্ডা কোনোটি প্রখর থাকে না। নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায় এবং দিন ও রাতের সৌন্দর্য দৈর্ঘ্য প্রায় সমান থাকে। এটি খরিফ মৌসুমের ফসল কাটার মৌসুম ও দুর্গাপূজার মতো উৎসব পালিত। শরৎকালের প্রকৃতি শান্ত ও সুন্দর থাকে, যা মানুষকে আনন্দ দেয়। এরপর আমরা দেখব তোমার প্রিয় খেলা। আমার প্রিয় সবচেয়ে প্রিয় খেলা হলো ফুটবল। ফুটবল খেলতে আমার খুব ভালো লাগে, কারণ এটি আমাকে সতেজ ও ফিট রাখে। এই খেলাটি খেলার সময় আমি বন্ধুদের সাথে মিলেমিশে খেলতে পারি, যা আমাকে দলবদ্ধভাবে কাজ করতে শেখায়। বল পায়ে নিয়ে দৌড়ানো এবং গোল দেওয়া আমাকে খুব আনন্দ দেয়। ফুটবল খেলার মাধ্যমে মনও ভালো থাকে এবং শরীর সুস্থ সবল হয়। এরপর আমরা চলে যাবো দুই নম্বর মডেল প্রশ্ন, ইংরাজি মডেল প্রশ্ন। এখানে দেখা যাচ্ছে বোলপুর ওয়েস্ট সার্কেলের যে স্কুলের প্রশ্নটি, এখানে টোটাল প্রশ্ন আছে দশটি প্রশ্ন। আমি সমস্ত প্রশ্নের উত্তরই তোমাদের দিয়ে দেবো। যেমন rearrange the letter to make meaningful word one is done for you. যেমন এটা রিঅ্যারেঞ্জ করে মিস হয়, এটা রিঅ্যারেঞ্জ করে কোর্স হয়, এটা রিঅ্যারেঞ্জ করে ওনাম হয়, এটা রিঅ্যারেঞ্জ করে ব্যানিয়ান, এটা বিহু এবং এটা হচ্ছে Bengali. Fill in the blank with preposition give in the help box. A monkey sitting in a tree. The tree is just beside a river. There is a bridge over the river. There is a beehive on the tree. Suddenly the beehive falls into the river. এবার তিন নম্বরের প্রশ্ন, write the opposite word of the following: day, night, after, before, open, close, happy, unhappy. Pull হচ্ছে পুশ, টানা আর কি, পুশ হচ্ছে ঠেলা, নিউ, নিউ হচ্ছে ওল্ড।
চার নম্বরের প্রশ্ন, fill in the blanks with correct adjective given in the bracket. I want to big, এখানে বিগ হবে এটা, cake for my birthday. Would you like cold water? I love to hear হ্যাঁ তোমার কি sweet music. The cat run after a little হ্যাঁ mouse. Our teacher is a good person. এরপরে যেমন write the past form of the given, যেমন play, played, go, went, have, had, drink, drunk এবং look, looked. Choose the correct answer. I was in the empty, the night sky was clear. Fill in the blank with present continuous form of the verb given in the bracket. I am going to school. The students are shouting in the classroom. It is raining today. Simi is watching T V. We are enjoying the music magic show now. এরপর আমরা আট নম্বরের প্রশ্ন দেখবো, Write a single word substitute for each the given word from the help box. A person in paid service, employee, attached with a pin, pinned, pinned, তারপরে disturb with something, worried, person who sells and buy goods, এটা মার্চেন্ট, এবং ইনফরমেশন অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং, এটা হচ্ছে নলেজ। এরপর চলে যাবো পরের প্রশ্ন, Read the passage and answer the following question. Nothing has changed. Amrakunja says they are see the student, they are sitting in the open air. The earth is their classroom, the sky is their roof. It was the same when হ্যাঁ Rabindranath was among us. Answer, who said this word nothing has changed? Uh, Amrakunja says this word nothing has changed. Who were sitting in the open air? The student were sitting in the open air. What was the classroom? Um, the earth is their classroom. What did the students sit? The students sat in the open air. What remained the same when Rabindranath was among us? The students sat in the open air. The earth is their classroom. The sky is their roof. It was the same when Rabindranath হ্যাঁ was among us. এরপরে প্রশ্ন, write six sentence about Rabindranath Tagore. The six sentence, Rabindranath Tagore was a famous poet and um, polymath. He was born in Kolkata in eighteen sixty. Rabindranath Tagore became the first non-employee to win the Nobel Prize in Literature in nineteen thirteen for his collection Gitanjali under the pen name Bibhu Sinha. He um, enriched Bengali literature with new prose and uh, verse form. তবে Rabindranath Tagore was died in nineteen forty one. এরপর আমরা চলে যাবো গণিত। গণিতের প্রশ্ন। গণিতে কি আছে এখানে? টোটালি যে প্রশ্ন আছে, প্রশ্ন সেটা হচ্ছে তোমার এক নম্বর, এটা আম্বিকা কালনা মহর্ষি হ্যাঁ মোদিনী প্রাথমিক বিদ্যালয়। তো এক নম্বরের প্রশ্ন, অর্ধেক পাতিলেবুর তল সংখ্যা কয়টি? দুটি। তারপরে সাত বাই চার ভগ্নাংশ হলো অপ্রকৃত ভগ্নাংশ। তিন বছর পাঁচ মাস সাত দিনে হয় কত? বারোশো সাঁইত্রিশ দিন। তারপরে দুটি যমজ মৌলিক সংখ্যার পার্থক্য হচ্ছে দুই। তারপরে উম নম্বর, আয়তঘনের বাহুর সংখ্যা হচ্ছে হচ্ছে বারোটি এবং একাদশ হ্যাঁ, সংখ্যাটি রোমান হরফ কোনটি? X I. এরপর আমরা চলে যাব সরাসরি পরেরটা। শূন্যস্থান পূরণ করে দুটি সরলরেখা ছেদবিন্দু সংখ্যা একটি শূন্য দশমিক শূন্য শূন্য এক কিলোমিটার সমান একশো সেন্টিমিটার। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো ছয়টা নয়, দুশো পঞ্চাশ কিলোগ্রাম পাঁচ গ্রাম হচ্ছে দুশো পঞ্চাশ দশমিক শূন্য শূন্য পাঁচ কিলোগ্রাম। সরলকোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, শূন্য দশমিক শূন্য এক সামান্য ভগ্নাংশ প্রকাশ করলে এক বাই একশো। এরপরে বিন্যাস অনুযায়ী লেখো জেড ওয়াই, অর্থাৎ পিছন থেকে, হ্যাঁ, যেমন জেড ওয়াই এক্স ডাব্লু, হ্যাঁ, তারপরে এটা পি কিউ আর এস। একানব্বই ছিয়াশি, পাঁচ করে ব্যবধান কমালে একাশি ছিয়াত্তর। এরপর আমরা সরল করব। ফার্স্ট ব্র্যাকেটের কাছাকাছি পঁচাত্তর, পঁচিশ গুণ তিন পঁচাত্তর, পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে হয় তোমার গিয়ে পাঁচ, পঞ্চাশ থেকে পাঁচ গেলে পঁয়তাল্লিশ, এরকম একটা সংখ্যা দাঁড়ায়। আগে ভাগের কাজ, পঁয়তাল্লিশ থেকে পাঁচ ভাগ করলে নয়, চল্লিশ থেকে আট ভাগ করলে পাঁচ, তাহলে সত্তর থেকে নয় গেলে একষট্টি, একষট্টির পাঁচ ছেষট্টি উত্তর হবে এটা। এরপর আমরা চলে যাবো নির্দেশ মতো উত্তর দাও। তিন থেকে এক সমস্ত এক বাই সাত বাদ দিলে, ঠিক আছে, তিন থেকে এক সমস্ত এক, সাত থেকে সাত আর এক আট, অর্থাৎ তিন বিয়োগ আট বাই সাত, সাত লসাগু তিন সাত একুশ বিয়োগ আট, একুশ থেকে আট গেলে তেরো বাই সাত, এক সমস্ত ছয় বাই সাত। এরপর দুশো ছাপ্পান্ন দিনে কত সপ্তাহ কত দিন? দুশো ছাপ্পান্ন দিন, সাত দিন সমান এক সপ্তাহ, সাত দিয়ে ভাগ হবে, অর্থাৎ ছত্রিশ সপ্তাহ চার দিন। এরপর আমরা চলে যাবো গুণফল নির্ণয় করো, শূন্য দশমিক দুই পাঁচ গুণ শূন্য দশমিক আট, শূন্য দশমিক দুই শূন্য শূন্য পঁচিশ গুণ আট, যদি এভাবে করো দুইশো, এরপরে দশমিকটা ওভাবে দিয়ে দেবে। এরপরে যোগফল নির্ণয় করো, আমরা নিচে নিচে বসিয়ে যদি যোগ করি তাহলে আটাশি দশমিক ছয় চার আট, অর্থাৎ তিন, হ্যাঁ এখানে আঠাশ শূন্য আমরা দিয়ে দিই, তিন তিন ছয় আর দুই আট, তিন আর এক চার, দুই দুই চার আর দুই ছয়, নর্মাল যোগ করলেই হয়ে যাবে। এরপরে প্রশ্ন, দুই দিন দশ ঘন্টা পঁচিশ মিনিটে কত মিনিট? দুই দিন দশ ঘন্টা পঁচিশ মিনিট, তাহলে দুই গুণ চব্বিশ ঘন্টা যোগ দশ ঘন্টা যোগ পঁচিশ মিনিট, আটচল্লিশ ঘন্টা দশ ঘন্টা পঁচিশ মিনিট, অর্থাৎ টোটালি যদি হয় মিনিটে যদি নেই তিন হাজার চারশো আশি মিনিট যোগ পঁচিশ মিনিট, অর্থাৎ তিন পাঁচ শূন্য পাঁচ মিনিটে দাঁড়ায়। এরপর আমরা ছয় নম্বর প্রশ্ন দেবো, আটজন লোক একদিনে একশো পঞ্চাশটি বই বাধাই করতে পারে, একদিনে দুশো বই বাধাই করতে কতজন? দশটি বই বাধাই করে আটজনে, সুতরাং একটি বই বাধাই করে আট ভাগ একশো পঞ্চাশ দুশো পঁচিশটি বই বাধাই করে আট ভাগ দুশো পঁচিশ। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশনটা আঠারোশো ডিভাইডেড একশো পঞ্চাশ বারো জনে। এরপরে দুই নম্বর খ নম্বর, বাড়িতে দশ লিটার সরষের তেল আছে, প্রতিদিন সাতশো পঞ্চাশ মিটার করে তেল খরচ হয়, এক সপ্তাহ পর হ্যাঁ বাড়িতে কতটা? তো পঁচাত্তর টাকা পাওয়া যায়, তোমার তিনটি পেন এক টাকায় পাওয়া যায়। আচ্ছা আমার খ নম্বর দেখবো, পঁচাত্তর টাকা পাওয়া যায়, এক টাকা পাওয়া যায়, তিন ভাগ পঁচাত্তর, অর্থাৎ তিনশো পঁচাত্তর টাকা পাওয়া যায়, তিন গুণ তিনশো পঁচাত্তর ভাগ পঁচাত্তর, তাহলে দেখা যাচ্ছে এগারোশো পঁচিশকে পঁচাত্তর দিয়ে ভাগ করলে পনেরোটি পেন। এরপর আমরা চলে যাবো গরমে একদিনে খরচ সাতশো পঞ্চাশ লিটার, সাত দিনে খরচ হবে সাতশো পঞ্চাশ গুণ সাত, অর্থাৎ সাত দিনে খরচ হবে পাঁচ হাজার দুশো পাঁচ শূন্য লিটার মিলিলিটার তেল, পাঁচ লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, তো দশ লিটার হচ্ছে টোটাল। পাঁচ লিটার দুশো পঞ্চাশ লিটার বাদ দিলে কত থাকে? চার লিটার সাতশো পঞ্চাশ মিনিট। এক সপ্তাহ বাড়িতে চার লিটার সাতশো পঞ্চাশ মিনিট তেল থাকবে। এরপর সুনীল হ্যাঁ প্রতিদিন করে এক ঘন্টা কুড়ি মিনিট তিরিশ সেকেন্ড পড়াশোনা করে। সুনীল এক সপ্তাহে মোট কত? একদিনে পড়াশোনা করে এক ঘন্টা, সাত দিনে পড়াশোনা করে এটা গুণ হবে সাত, তাহলে গুণ করলে কত আসবে? সাত ঘন্টা একশো চল্লিশ মিনিট দুশো দশ সেকেন্ড। দুশো দশ সেকেন্ড যদি আমরা করি, দুশো দশ সেকেন্ডে ষাট দ্বারা ভাগ করি, তিরিশ সেকেন্ড অবশিষ্ট থাকে, আর এখানে তিন মিনিট চলে আসে, তাহলে তোমার নয় ঘন্টা তেইশ মিনিট তিরিশ সেকেন্ড। এরপরের প্রশ্ন, তোমাদের স্কুলের বন্ধুরা পিকনিকের জন্য ছয় কিলোগ্রাম তিনশো পঞ্চাশ গ্রাম চাল, পাঁচ কিলোগ্রাম পাঁচশো গ্রাম ডাল এবং এত কিলোগ্রাম আলু, এত কিলোগ্রাম সবজি, বন্ধুরা মোট কতজনের জিনিস কিনলো? তো সবগুলি যোগ করবে, তাহলে চোদ্দো কিলোগ্রাম এক হাজার পঞ্চাশ, অর্থাৎ এখানে পনেরো কিলোগ্রাম পঞ্চাশ গ্রাম হবে। এরপরে সাত নম্বর, বিষমবাহু ত্রিভুজ কাকে বলা হয়? একটি বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করে। যে ত্রিভুজের তিনটি বাহু একে অপরের চেয়ে আলাদা বা অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এই ত্রিভুজের কোনো বাহু অন্যটির সমান হয় না। এই হচ্ছে এবিসি তিনটা আলাদা বাহু, বিষমবাহু। এরপর গোপালদের সোনারপুর একটি জমি আছে, গোপালের বাবা ঠিক করে জমিটি বেড়া দেবে ঘিরবেন, তাই কত লম্বা বেড়া কিনতে হবে? সবগুলি যোগ পরিসীমা, অর্থাৎ আমি যদি এখান থেকে শুরু করি চোদ্দো, ষোলো, পঁচিশ, দশ, কুড়ি, সবগুলি যোগ করলে কত হয়? দেখা যাচ্ছে পঁচাশি মিটার হয়, তাহলে উত্তর হবে পঁচাশি মিটার। এরপর আমরা চলে যাব পরিবেশ যাব। পরিবেশ মডেল প্রশ্ন চার আছে, হ্যাঁ, তো এটা Arambagh girls junior basic school, এখানে সাত নম্বরের প্রশ্ন আছে। আমরা এক নম্বর ব্রতচারী প্রতিষ্ঠাতা হলেন গুরু সদয় দত্ত। তারপরে পুরীর হ্যাঁ হ্যাঁ সূর্য মন্দির অবস্থিত বঙ্গোপসাগরে। তারপরে খাসিয়া জয়ন্তীরা বসবাস করে মেঘালয়। তারপরে আরাবাড়ি জঙ্গলে অবস্থিত হ্যাঁ পশ্চিম মেদিনীপুর। তারপরে চাষের জমিতে পোকা মারার জন্য ব্যবহৃত হয় হচ্ছে নিম পাতার রস, জীবাণু থেকে খাবার বাঁচায় নুন। তারপরে মাংসাশী প্রাণীদের খাদ্য হলো তৃণভোজী। শূন্যস্থান পূরণ। দার্জিলিং জেলার কালিম্পংয়ে আছে লেপলা মিউজিয়াম। মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুর প্রাণীকে। আর দেশের উত্তরভাগে জুড়ে আছে হিমালয় পর্বতমালা, গম জোয়ার আর বাজরা চাষ বিষয়ে পাঞ্জাব রাজ্যে। তারপরে জাদুঘরকে ইংরেজিতে মিউজিয়াম বলে। এবার তাজমহল কার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছিল? তাজমহল বানানো হয়েছিল মমতাজ মহলের উদ্দেশ্যে। মফলম পর্বতের কোন গাছ থেকে দেখা যায়? মফলম পর্বতের কুর্জি গাছ দেখা যায়। তারপরে লাল সালুতে মোরা বইকে কি বলে? পুঁথি বলে। পশ্চিম মেদিনীপুর পিংলা গ্রামে কোন সংগ্রহশালা অবস্থিত? পিংলা গ্রামে নয়া পিংলার পটচিত্র সংগ্রহশালা বা পটশিল্প সংগ্রহশালা অবস্থিত।
তারপর পরিবেশের শাখা প্রশাখা একসঙ্গে আত্মীয় বলে। কোন রকম সূর্যমুখী কত জোড়া? বারো জোড়া। তারপর চার নম্বরের প্রশ্ন, হ্যাঁ, পাতার উপর ধূলিকণা জমে পত্রান্ত বায়ু দূষণ, পাতার রং বদলে যায় বায়ু দূষণ, পুকুরে মাছ ভেসে ওঠে জলদূষণের ফলে নোংরা বর্জ্য খেয়ে, হ্যাঁ, কাকের মৃত্যু মাটি দূষণের ফলে শ্বাসকষ্ট হওয়া, বায়ু দূষণ মাটিতে বসবাসকারী উপকারী প্রাণীর মৃত্যু মাটি দূষণের ফলে। এরপর আমরা পাঁচ নম্বরে যাবো, জামা হ্যাঁ মসজিদ কোথায় অবস্থিত? এই মসজিদ কে বানিয়েছে? জামা মসজিদ দিল্লিতে অবস্থিত। মুঘল সম্রাট শাহজাহান এই মসজিদ বানিয়েছিল। স্থাপত্য বলতে কী বুঝো? যে বিদ্যার মাধ্যমে বাড়িঘর, মন্দির, মসজিদ, সেতু, দুর্গ ইত্যাদি নির্মাণ পরিকল্পনা নির্মাণ করা হয় তাকে স্থাপত্য শিল্প বলে। যেমন তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়াল ইত্যাদি স্থাপত্য উদাহরণ। তারপরে গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সালে। যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এটি কত সালে বানানো হয়েছিল? যিশুর জীবনের গল্প পুতুলের মাধ্যমে হ্যাঁ তোমার কবে কোথায় ফুটিয়ে তোলা হয়েছে? ব্যান্ডের সাহায্যে ষোলোশো ষাট সালে। এরপরে যদি আমরা দেখি কি আছে, কোন রাজ্যে কোন সমাজে আজও মা পরিবারের প্রধান? মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে। বিষ্ণুপুরের আগের নাম ছিল মল্লভূম। বিষ্ণুপুর কোন মাটির জায়গা? লাল মাটির জায়গা বিষ্ণুপুরের। তারপরে টিকা লেখো বিষ্ণয় টেরাকোটা। বিষ্ণয় বিষ্ণয় হলো ভারতের রাজস্থান ও থর মরুভূমি অঞ্চলের একটি হিন্দু সম্প্রদায় যারা তাদের প্রতিষ্ঠিত গুরু জাম্ভাজির দেওয়া উনত্রিশটি নিয়ম বিষ্ণয় মেনে চলে। এই সম্প্রদায় পরিবেশ প্রকৃতির প্রতি তাদের গভীর শ্রদ্ধা সংরক্ষণের জন্য বিশেষভাবে পরিচিত। তারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য পরিচিত। এজন্য তাদের ঐতিহ্যগত বিষ্ণয় আন্দোলনের মতো পরিবেশ কেন্দ্রিক সংগ্রাম করতে দেখা গেছে। এরপরে টেরাকোটা। টেরাকোটা হলো পোড়া মাটির তৈরি শিল্পকর্ম। এই দিয়ে মন্দিরের দেয়াল, পুতুল, সাজসজ্জার জিনিস বানানো হয়। বাংলা বিষ্ণুপুরের টেরাকোটা মন্দির খুব বিখ্যাত। যাযাবর বর্তমানে মাটি খাঁটি না থাকার কারণ, বর্তমানে মাটি খাঁটি না দুটি কারণও দুটি প্রতিকার। হ্যাঁ, কারখানার বর্জ্য, প্লাস্টিক ও রাসায়নিক মাটিতে ফেলা, অতিরিক্ত রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা প্রতিকার। জৈব সার, প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করা উচিত। মাটিতে বর্জ্য, প্লাস্টিক না ফেলা উচিত। যাযাবর বলতে কী বুঝো? এই সমাজের পর যে সমাজগুলো এসেছে সেগুলো না, যারা এক জায়গা থেকে না থেকে ঘুরে ঘুরে বসবাস করে তাদের যাযাবর বলে। তারা খাবার ও পানির সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে চলে আসে। এই সমাজের পর যে সমাজ এসেছিলো কৃষিভিত্তিক সমাজে, সেখানে মানুষ চাষ করতে শুরু করে। নগরভিত্তিক সমাজ, যেখানে মানুষ শহরে বসবাসের কাজ শুরু করে। এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন, অর্থাৎ চারটি স্কুলের প্রশ্ন। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা সম্পূর্ণ প্রশ্নের আইডিয়া পাবে এবং এখান থেকে সকল সাবজেক্ট একসাথে দেখতে পারবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।